আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা দেখার চেষ্টা করব বিএসসি ইন হেলথ টেকনোলজিতে কিভাবে আবেদন করতে হয়। অর্থাৎ আপনারা যারা Dhaka IHT, রাজশাহী IHT এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট এই তিনটা প্রতিষ্ঠানে পরীক্ষা দিতে চাচ্ছেন, এখানে BSc in physiotherapy, BSc in health technology laboratory medicine, BSc in health technology food safety এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং এই চারটা কোর্সে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেটা কিভাবে করবেন এবং সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন এবং অনলাইনে কিভাবে টাকা জমা দিতে হবে, অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকা জমা দিতে হবে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো আপনারা যারা এই বছর ভর্তি পরীক্ষা দিবেন, আপনারা চাইলে আমাদের ভর্তি গাইডটা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। সো আমরা সরাসরি আমাদের ভিডিওতে চলে যাচ্ছি। সো এখানে আপনারা সার্কুলারটা দেখতে পাচ্ছেন। এখানে সার্কুলারে কিন্তু আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ তারা ডিটেলসে বুঝিয়ে দিছে। এখন বিষয় হচ্ছে যে আইএসটিতে কিন্তু দুই ক্যাটাগরির স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। প্রথমত এখানে যারা জেনারেল স্টুডেন্ট অর্থাৎ এইচএসসি পাশ করেছে, এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা ডিপ্লোমা ক্যান্ডিডেট অর্থাৎ যারা অলরেডি ডিপ্লোমা IHT থেকে পাশ করেছে, অলরেডি যারা মেডিকেল টেকনোলজিস্ট সরকারি বেসরকারি চাকরি যারা করছেন অথবা যারা মেডিকেল টেকনোলজিস্ট ডিপ্লোমা পাশ করেছেন যারা, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো এখানে দুইটা প্রসেস। এখন আবেদনটা আমাদের করতে হলে প্রথমত আমাদের টেলিটক সিমের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। টেলিটক সিমের মাধ্যমে আমাদের টাকাটা জমা দিয়ে আমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। আর টাকা জমা দেওয়ার পরে আমাদের প্রবেশপত্রর জন্য আমাদের সিগনেচার এবং ছবি, এটা এই যে D G M E dot Teletalk dot com dot B D এখানে যে আপনাদের ডাউনলোড দিতে হবে। D G M E dot Teletalk dot com dot B D এখানে বিএসসি ইন হেলথ টেকনোলজি এই অপশনে গিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড এই অপশনে যে আপনাদের আবেদন টেলিটক সিমে টাকা জমা দেওয়ার পরে তারপরে এখান থেকে আপনাদের ছবি এবং সিগনেচার আপলোড দিতে হবে। তো এখানে ছবি এবং সিগনেচারের জন্য তিনশো বাই তিনশো পিক্সেল, এটা হচ্ছে আপনার ছবি, এবং সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল। সো এটা আপনারা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এটা রিসাইজ করে নিতে পারবেন। অলরেডি আপনারা জানেন, যেহেতু বিভিন্ন পরীক্ষা আপনারা দিয়েছেন, পিক রিসাইজার নামে একটা ওয়েবসাইট আছে, আপনারা সেখান থেকে আপনাদের ছবিগুলো রিসাইজ করে নিতে পারবেন। সো তারপরে আপনাদেরকে এটা এখান থেকে আপলোড দিয়ে প্রবেশপত্র ডাউনলোড দেওয়ার যে তারিখটা আছে এটার জন্য মেসেজ পাঠানো হবে, সেখান থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড দিতে পারবেন অথবা তারা ওয়েবসাইটে বলে দিবে। আচ্ছা, এখন আমরা এই ইনস্ট্রাকশনটা একটু দেখি যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তার আগে আমি বলে নেই যে পরীক্ষাটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন Institute of Health Technology I S T Dhaka এর মনোনীত ভেন্যুতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এটা ঢাকা আইএসটিতে অনুষ্ঠিত হবে। এবার আসি আমাদের যেই কোর্সগুলো আছে, আমরা যে কোনো একটা সাবজেক্ট চয়েস দিতে পারবো এখান থেকে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে Dhaka I S T BSc in health technology, এখানে ল্যাবরেটরি, এখানে হচ্ছে আপনার কোড নম্বর, সাবজেক্ট কোড হচ্ছে এগারো, দেন ফিজিওথেরাপি সাবজেক্ট কোড হচ্ছে তেরো, তেরো, রেডিওলজি অ্যান্ড ইমেজিং এর সাবজেক্ট কোড হচ্ছে চোদ্দ, দেন রাজশাহী আইএসটিতে ল্যাবের সাবজেক্ট কোড পনেরো। এইভাবে বাকি সাবজেক্ট কোডগুলো দেওয়া আছে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টের জন্য প্রতিটা আইএসটিতে আলাদা করে কোড থাকে। এখন আসি আমরা যে এস এম এস এবং অনলাইনে আবেদন করার পদ্ধতি। দেখেন এখানে আমাদের একটা টেলিটক প্রিপেইড সিম লাগবে, সেই প্রিপেইড সিমে আমরা পনেরোশো দশ টাকা রাখবো, পনেরোশো দশ টাকা রিচার্জ করে রাখবো, আমাদের এখান থেকে পনেরোশো টাকা তারা কেটে নিবে। সো মেসেজ অপশনে যাব আমরা, মেসেজ অপশনে গিয়ে আমরা এখানে টাইপ করব প্রথমে, ওকে, মেসেজ অপশনে যেয়ে আমরা এখানে প্রথমে টাইপ করব আইএসটি, আইএসটি, তারপরে হচ্ছে আমরা একটা স্পেস দিব, তারপরে এইচএসসি, এইচএসসি বোর্ড নেম, অর্থাৎ আপনার ঢাকা বোর্ড হলে আপনি এই যে ঢাকা, এই ঢাকা লিখবেন, দেন হচ্ছে স্পেস দিয়ে আপনার রোল নম্বরটা দিবেন, এই যে আপনার রোল নম্বরটা, দেন স্পেস দিয়ে আপনার এইচএসসি পাসিং ইয়ার দুই হাজার চব্বিশ, অর্থাৎ আপনি দুই হাজার বাইশ হলে বাইশ, তেইশ হলে তেইশ, চব্বিশ হলে চব্বিশ, তিন বছর গ্যাপ থাকলে পরীক্ষা দেওয়া যাবে, অর্থাৎ থার্ড টাইম এখানে আছে। সো এইচএসসি ইয়ার দিলেন, দেন হচ্ছে আপনার এসএসসি বোর্ড নেম, আবার ঢাকা বোর্ড হলে ডিএইচএ অথবা মাদ্রাসা বোর্ড হলে এমএডি, টেকনিক্যাল টিইসি, এটা খুব সম্ভবত টেকনিক্যালি হবে, আমি এটা বুঝতে পারছি না। আচ্ছা, যেটাই হোক, আপনার যে বোর্ড আছে আপনি সেটা দিয়ে দিবেন, অথবা অন্য যেই সমমান যেই আপনার সার্টিফিকেট আছে সেই বোর্ড নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। বোর্ডে যেই ফার্স্ট তিন ডিজিট সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তারপরে আপনার এসএসসির যেই রোল সেই রোলটা দিবেন এখানে, এসএসসি পাসিং ইয়ার, দেন হচ্ছে আপনার সাবজেক্ট কোড, অর্থাৎ আপনি যেই সাবজেক্টে পরীক্ষা দিতে চাচ্ছেন, এখানে যদি আপনি রাজশাহী আইএসটি ল্যাবে পরীক্ষা দেন তাহলে পনেরো, যেটা আপনি দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে আপনাকে মেসেজ পাঠাতে হবে, one six triple two, okay, one six triple two for candidate without tribal quota, অর্থাৎ উপজাতি কোটা যদি আপনার না থাকে তখন আপনার এই প্রসেস। যদি উপজাতি কোটা থাকে তাহলে কি করতে হবে, এক্সট্রা এখানে জাস্ট টিআর লিখতে হবে। আর এখানে ফ্রিডম ফাইটার কোটার অপশনটা নাই, আমি দেখতে পাচ্ছি না এখানে। দেন আপনার এখানে রিপ্লাই একটা মেসেজ আসবে, সেখানে আপনার নামটা আসবে, দেন একটা পিন নম্বর দেওয়া হবে এবং ইনস্টিটিউট দেওয়া হবে, ইনস্টিটিউটে একটা নাম আসবে। দেন আপনার যে সাবজেক্ট আপনি চয়েস করেছেন সেটা এখানে আসবে মেসেজ অপশনে। দেন এখানে লেখা আসবে টাকা পনেরোশো will be charged as application fee to pay fee type, okay. Then আপনার এখান থেকে টাকা জমা দেওয়ার জন্য আবার টাইপ করতে হবে আইএসটি, দেন আপনি ইয়েস লিখবেন, তারপরে পিন নম্বরটা দিবেন। পিন নম্বরটা দেওয়ার পরে আপনাকে এখানে আপনার যে কন্টাক্ট মোবাইল নাম্বার আছে, অর্থাৎ যেই নাম্বারে আপনার মেসেজগুলো আসবে সেই নাম্বারটা আপনি এখানে দিবেন, একটা সচল নাম্বার দিতে হবে অবশ্যই। দেন সেকেন্ড মেসেজে আপনার এখানে আইএসটি, ওকে, এটা আপনার রিপ্লাই মেসেজ, কিন্তু এটা আপনার প্রথম মেসেজটা পাঠানোর পরে এটা আপনার কাছে আসবে, এটা হচ্ছে রিপ্লাই মেসেজ। আপনি ফার্স্টে হচ্ছে এই মেসেজটা পাঠাবেন, এই যে এইটা। দেন আপনার এখানে সেকেন্ড অপশনে যে সেকেন্ড মেসেজে আপনি আবার আইএসটি লিখবেন, ইয়েস লিখবেন, দেন পিন নম্বরটা দিবেন, অর্থাৎ আপনার যেই পিন নম্বরটা রিপ্লাই মেসেজে তারা দিয়েছে সেই পিন নম্বরটা লিখে দেন কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে আপনার। Okay, contact number, then send to one six triple two, অর্থাৎ আপনার এখানে আইএসটি লিখবেন, ইয়েস লিখবেন, পিন নম্বর, কন্ট্যাক্ট নাম্বার এবং one six triple two. Then আপনার রিপ্লাই মেসেজে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এখানে আপনার কংগ্রাচুলেশনস, আপনার নেম আসবে, আপনি টাকা জমা দিয়েছেন সেটা আসবে এখানে, দেন আপনার ইনস্টিটিউটের নাম, আপনার ইউজার নেম, এই যে এরকম একটা ইউজার নেম, পাসওয়ার্ড আসবে এবং এটা দিয়ে আপনার বাকি যেই প্রসিডিউর আছে সেগুলো কমপ্লিট করতে হবে। সো এইটা হচ্ছে যারা কিনা এসএসসি এইচএসসি পাশ করেছেন, এইচএসসি জেনারেলদের জন্য এই অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা। এখন আসি আমরা যারা ডিপ্লোমা হোল্ডার আছে তাদের জন্য, অর্থাৎ যারা এখানে ডিপ্লোমা কমপ্লিট যারা করেছে তাদের জন্য দুইটা প্রসেস, একটা হচ্ছে diploma working in government organization আর একটা হচ্ছে diploma working in non government organization. এখানে ডিফারেন্স হচ্ছে জাস্ট ডিআইপিজেড এইটা, দেন হচ্ছে ডিআইপিএন, বাকি যত প্রসেস আছে সবকিছু সেম। এটা ডিপ্লোমা যারা আছেন তারা দেখলে এটা বুঝতে পারবেন। আমি বলে দিচ্ছি এখানে। সো এখানে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আইএসটি লিখ, আচ্ছা আমরা এখান থেকে আসি, ফার্স্ট এস এম এস IST লিখবেন, দেন স্পেস দিয়ে ডিআইপিজেড, দেন আপনার registration number, passing year, subject code, diploma code, then আপনার যদি কোটা থাকে কোটা, নেম এবং ওয়ান সিক্স ট্রিপল টুতে আপনি সেন্ড করে দিবেন। একইভাবে বাকি যে প্রসেসটা আছে এখানেও একই রকম। এবং এই প্রসেস শেষ হলে আপনাকে এই যে H T T P D G M E dot Teletalk dot com dot B D এতটুকু লিখলেই হবে। এখানে যে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। সো এখান থেকে আপনারা আপনাদের যেই ছবি সিগনেচার সেটা এখানে আপলোড করবেন। সো এই ছিল আমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিউর। সো এখানে আরেকটা বিষয়, ডিপ্লোমা যারা আছেন তাদের আগে থেকে কিছু প্রসিডিউর আছে, সেটা আপনাদেরকে ফিল আপ করতে হবে, যার জন্য আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপ্লোমা পাশকৃত পরীক্ষার্থীগণ সংশ্লিষ্ট বিষয়ে BSc in health technology course আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমা পাশকৃত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদেরকে আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে এক ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এসএসসি পরীক্ষার মার্কশিট, ডিপ্লোমা পাশের চূড়ান্ত পর্বের মার্কশিট, ডিপ্লোমা সনদের সত্যায়িত কপি পরিচালক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালী ঢাকা পুরাতন ভবন দ্বিতীয় রুম নম্বর বরাবর জমা দিয়ে আইডি নম্বর সংগ্রহ করতে হবে, যা ভর্তি পরীক্ষার আবেদনের সময় প্রয়োজন হবে। উল্লেখ্য যে আইডি নম্বর গ্রহণ না করলে ডিপ্লোমা পাশকৃত পরীক্ষার্থীগণ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপ্লাই করতে পারবে না। সো এইটা আপনাদের prerequisite for diploma candidate. So এটা আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। এবং এতটুকুই আমাদের ভিডিও। আমরা সম্পূর্ণ সার্কুলার নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।